হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো লাইন চলে গেছে, ভীষণ গরম, এমনিতেই কদিন ধরে যা গরম পড়েছে অসম্ভব গরম, তার মধ্যে মাঝে মাঝরাতে লাইন চলে যাচ্ছে, কখনো সকাল সকাল ভোরের দিকে লাইন চলে যাচ্ছে, নিয়ে ঘুমের প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে। তো এই যে লাইন চলে গেছে আর উঠে পড়েছে এরা সবাই। এবার চলো আমি বিছনাটা গুটিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখানে বিছনাটা আমার গোটানো হয়ে গেছে দেখো। আর আজকে শিবরাজের একটা প্রজেক্ট করানোর আছে, ওর স্কুলের মানে একটা প্রজেক্ট আছে, সেটা করাতে হবে। তো তার জন্যে কালকে গেছিলাম বাজার, আর এই যে এগুলো কিনে নিয়ে এসেছি, অনেক রকমের কাগজ আছে কালারিং, আর এই যে এই একটা আর্ট পেপার, ওদের একটা প্রজেক্ট দিয়েছে স্কুলে, দুদিন ছুটি দিয়েছে তার জন্য, তো সেই প্রজেক্টটাও করিয়ে নেব। আর ঘরের ঝাড়টারগুলো দিয়ে নিই, তারপরে জলখাবার করে নেব, তারপর রান্না বসাবো, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। মামা আমার রাজু না, মামা আমার রাজু আজ চান করেছে? না করেনি, আজ চান আজ চান করেছে, আজ বলছে না, আজ চান করেছে। আজ এবারে পাউডার মাখবে, আজ পিঠটা দেখে দি, ঘামাচিতে পাউডার দিয়ে দি।
যে রাস্তাটা ঘুরছে আমাদের এখানে, আর এত আওয়াজ হচ্ছে, বাড়িতে ঢোকা দায় হয়ে গেছে প্রায়।
এই যে আমার বুড়া ছেলে, আমার আজ বেটা, এই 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 পালিয়ে গেল, পালিয়ে গেল, টিকা নেবে না, ধরেছি। এই বমাসি করে না বেটা, আয় দেখে চাঁদ মামা আছে, চাঁদ মামা আয় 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 আয়, টিকা করে দি যা, টিকা না। আজ ওকে টিকা করে দিয়েছি, আজও টিকা করেছে, ভালো ছেলে হয়েছে? আজ ভালো ছেলে হয়নি, আজও টিকা করেনি, ঘামাচিতে পাউডার দেখি এই পিঠটা দেখি, এই পিঠে পিঠে ঘামাচি পাউডার দিয়ে দিই। ও হ্যাঁ দিয়েছি দিয়েছি দিয়েছি, শো শো, তুমি শুয়ে থাকো শুয়ে থাকো, আমি ঘামাচি পাউডার দিয়ে দিই, শো। আজ মজা ছেলে বলবে, কি বলবে তুমি? আর লোক সবাইকে কি বলবে, কি বলবে বলবে? দাও দাও।
তো এখানে মা বেটার আদর হচ্ছে, আমাকে খুব আদর করছে আর্য, তো আমিও আদর খাচ্ছি। আর ওকে একটুখানি কিছুক্ষণ রেখে নেব, তারপরে ঘরের কাজ করব। ওর মুডের ওপর ডিপেন্ড করে আমার কখন কী কাজ কীভাবে আমি করব। তো একটু শান্ত হয়েছিল, এরপরে থাকলো, চান টান করিয়ে দেওয়ার পর তারপরে আমি আমি ঘরগুলো মুছে নিলাম। আর প্রথমে আমার রুমটা আমি মুছে নিচ্ছি, এরপর বারান্দাটাও মুছে নেব। এমনিতে দুটো রুম তো বন্ধ রেখেছি, তারপরে বাকি একটা রুম মানে দুটো রুম আর বারান্দায় রয়েছে, তো দুটো রুম আর বারান্দা মুছে নিয়েছিলাম।
আর দেখো এখানে মুছে নিচ্ছে, আর আর্য এখন চুপ করে বসে আছে। আবার কখন মুছতে মুছতে আবার ওকে নিতে হবে কোনো ঠিক নেই। এই যে বসে বসে এখন ও বাম বাম ভোলে দেখছে, সারাদিনই প্রায় এখন ঘরে বাম বাম ভোলেই চলে বলতে পারো, কারণ ও ওই গানটাই শুনতে ভালোবাসে। আর গরু আর ইউটিউবে ওগুলোই চলে, ওই মেরি গাইয়া এগুলোই সমস্ত দেখতে থাকে। আর ঘরটা মুছে নেব, তারপরে আরও যা কাজ আছে সেই সমস্ত কাজগুলো করে নেব। তো এখানে আমি বারান্দাটা মুছে নিচ্ছি। আর এতটা বড় বারান্দাটা যে মুছতে মুছতে প্রায় হাতটাই ব্যথা হয়ে যায়, ওই জন্য মাঝে মাঝে একদিন করে ছেড়ে দিই মোছা, আবার একদিন করে মুছি, ডেলি মুছতে পারি না। তো যেদিন যেদিন করি, এবং ঘর মোছাটা দেখাতে আমার ভালো লাগে না, কারণ এটা আরও কী দেখাবো, এটা তো সেরকম দেখাবার নয়। আমার ভিডিওতে খুব কমই আমি ঘর মোছা, ঝাড় দেওয়া এগুলো দেখাই। তো আজকে শেয়ার করলাম ভিডিওটাতে। আর আজকে একটু আমরা বিকেলবেলায় বেরিয়েছিলাম ঘুরতে বন্ধু বান্ধবদের সাথে, মানে বান্ধবীদের সাথে আর কি। আমার যে সমস্ত বান্ধবীরা আছে স্কুলের, মানে বেটুর স্কুলের বন্ধুর মারা, তাদের সাথে বেরিয়েছিলাম। একজন বান্ধবীর বার্থডে হিসেবে মানে ছিল, তো সেই হিসাবে ও কিছুটা পার্টি দিয়েছিল সেদিন, তো তার জন্য বেরিয়েছিলাম। আর দেখো রান্না বসিয়েছি, আর রান্না করতে করতে জামও খাচ্ছি। আর জামটা নুন আর লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। জাম খেতে আমার ভালোই লাগে। আর ছোটোবেলায় যখন এইরকম সিজনে বাবা জাম নিয়ে আসতো আর নুন লঙ্কা মাখিয়ে খেতাম, তো আমার জামটা ছোটো থেকেই ভালো লাগে। আর এখানে ডিম, সোয়াবিন, আলু দিয়ে একটা তরকারি বানিয়ে নিয়েছিলাম, তো রান্না কমপ্লিট, খেতেও বসে গেছিলাম। আর দেখো এখানে তারপর দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম আমরা ঘুরতে। যে বান্ধবীটার জন্মদিন ছিল সে বার্থডে পার্টিটা দিয়েছিল, তো তার বার্থডে সেদিন ছিল না, তো এরকম সে পার্টিটা দিয়েছিল সেদিন, তো তার জন্য আমরা ঘুরতে গেছিলাম সবাই মিলে, সব বান্ধবীরা মিলে, ছেলে যারা মানে আছে তাদের তারা মিলে। তো ওরা নিজেদের মতন খেলা করছিলো, আমরা নিজেদের মতো এনজয় করছিলাম। তো বেশ ভালোই কেটেছে দিনটা। খালি একটু প্রবলেম হয়ে গেছিলো আর্যর জন্য, আর্য একদম কোল ছাড়তে চাইছিল না, দেখো সমানে বলছে আমাকে কোলে নিতে, আর সমানে বলছে খালি কোলে উঠবো। তো তারপরে ঘুমিয়ে পড়েছিল, অনেকক্ষণ বদমাইশি করলো, তারপর ঘুমিয়ে পড়েছিল। তারপর এখানে আমরা রাত্রেবেলায় খেতে বসে গেছিলাম। ওখানে ও যে পার্টিটা দিয়েছিল, তো মাংস পরোটা সবাই মিলে নিয়ে বসে গেছিলাম।
তারপর বাড়ি চলে এলাম। এখানে ভিডিওটা এন্ড করছি, টাটা।